ইউটিউব এখন রিসেন্টলি প্রচুর পরিমাণ আপডেট দিচ্ছে, যে আপডেটগুলোর মাধ্যমে তুমি তোমার চ্যানেলকে খুব তাড়াতাড়ি গ্রো করতে পারো। বাট এখন যে আপডেটটার বিষয়ে আমি তোমাদের বলবো, সেই আপডেটটা দ্বারা তুমি তোমার চ্যানেল গ্রো করতে পারো, তার সাথে সাথে নিজের ভিডিওকে খুব সহজে ভাইরালও করতে পারো, তার সাথে সাথে তুমি মনিটাইজ হওয়ার আগে আর্নিংও করতে পারো। বলতে পারো তুমি এক ঢিলে দুই পাখি মারতে পারো। সেটা কি করে আর কি বৃত্তান্ত সব বলবো, কিন্তু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। তো সেই আপডেটটার নাম হলো পডকাস্ট। যে আপডেট তুমি ইউজ করে ইউটিউব ছাড়া অন্যান্য অ্যাপ্লিকেশনেও নিজের ভিডিও চালাতে পারো, যেমন ওয়াইটি মিউজিক। ওয়াইটি মিউজিকে তুমি তোমার ভিডিও অডিওতেও চালাতে পারবে, আবার তার সাথে সাথে ভিডিওতেও চালাতে পারবে, অডিও ভিডিও একসাথে। মানে ধরো কেউ ওয়াইটি মিউজিকে গান শুনছে, তখন তোমার ভিডিও চলে যাবে ওখানে। যেমন ইউটিউবে আগে প্লেলিস্ট থাকতো না, প্লেলিস্টের মতোই এইটা পডকাস্ট। পডকাস্টের দ্বারাও কিন্তু তুমি অনেক কিছু করতে পারবে। এবার পডকাস্টটা কি তোমাদের দেখাচ্ছি। পডকাস্টের মাধ্যমে তুমি কিন্তু কোর্সও বেচতে পারবে, কোর্স বেচার ফলে তোমার কিন্তু আর্নিং হবে। এবার তো আমি কী করবো, আমি ডাইরেক্ট নিজের ক্রোম ব্রাউজারে চলে আসবো। ক্রোম ব্রাউজার আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এবার আমরা দেখতেই পাচ্ছ তোমরা, এই যে আমার ক্রোম ব্রাউজার ওপেন করা আছে, ক্রোম ব্রাউজার ওপেন করা আছে YT studio. Chrome browser YT studio on করে নেবে। YT studio on করার পর তোমরা ডাইরেক্ট চলে আসবে কন্টেন্ট সেকশনে। কন্টেন্ট সেকশনে আসার পর এখানে একটা নতুন আপডেট দিয়েছে। দেখো এখানে কি ছিল, আগে ছিল প্লেলিস্ট, প্লেলিস্ট প্রমোটস, প্রমোটসের আগে একটা আপডেট দিয়েছে। দেখো এই যে এই আপডেটটা, এখানে নিউ প্রোডাক্ট পডকাস্ট, পডকাস্ট করতে গেলে তোমার কী করতে হবে, এখানে ক্লিক করতে হবে new podcast, new podcast, create a new podcast. এটা ক্লিক করার পর তোমরা যেমন ভিডিও টাইটেল দাও, ডেসক্রিপশান দাও, তেমন এখানে ভিডিও টাইটেল দিয়ে দেবে, ডেসক্রিপশান দিয়ে দেবে, না হলে কিন্তু হবে না। ভিডিও টাইটেল ডেসক্রিপশান এখানে দিয়ে দেবে, তোমরা যেমন ভিডিওতে দিয়ে থাকো তো সেরকম দেবে, নিজের ভিডিওতে কী বলতে যাচ্ছ বৃত্তান্ত, ঠিক আছে। এবার তোমরা কী করবে, ভিজিবিলিটি সবসময় পাবলিশ করে রাখবে, আর তার সাথে সে কী করবে, ডিফল্ট ভিডিও, ডিফল্ট ভিডিও তোমরা এটা যে কোনো কিছু করতে পারো, এখানে ডাটা পাবলিশ করতে পারো, এটা তোমাদের ইচ্ছে মতো, এটা আমি কিছু বললাম না, আমি এটা নিউ এসটি করে রাখলাম। এবার তোমরা কী করবে, এই যে থাম্বনেল, আপডেট থাম্বনেল, এই থাম্বনেল কিন্তু তোমার নিজে বানাতে হবে। আমরা যে 6.9-এর থাম্বনেল বানাই না নর্মালি, ওটা বানালে কিন্তু হবে না, আমাদের এখানে বানাতে হবে রেজিও মানে সমান, মানে 9.16-এর এখানে রেজিও করতে হবে। 9.16 একটা থাম্বনেল বানাতে হবে, যেটা শর্ট ভিডিও থাম্বনেল টাইপের হয় ওরকম থাম্বনেল বানাতে হবে, যার দ্বারা আমরা এখানে থাম্বনেল সেট করতে পারি, নয়তো কিন্তু পারবো না। থাম্বনেল সেট না করলে এখানে কিন্তু সেটও নেবে না। এবার তোমরা কী করবে, এডিট ভিডিও, অ্যাড ভিডিওতে ক্লিক করবে। অ্যাড ভিডিওতে ক্লিক করার পর তোমরা ধরো যে কোনো ভিডিও ইয়ে করবে, আমি তিনটে ভিডিও করবো, এই যে তিনটে ভিডিও, তিনটে ভিডিও করার পর আমি এখানে ডান করে দেবো। ডান করার পর কী করবো, এখানে জাস্ট আমি সেভ করে দেবো, এই যেখানে ক্রিয়েট করে দেবো। ক্রিয়েট কখন হবে, যখন তুমি এখানে তোমার টাইটেল দেবে, ডেসক্রিপশান দেবে, আর তার সাথে সাথে তুমি থাম্বনেলটা সেট করবে, তখনই কিন্তু তোমরা এখানে সেভ করবে, নয়তো নয়। এবার প্লেলিস্ট করার পর কী হবে আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। আমার বেঙ্গলি টেকব্রোতে প্লেলিস্ট করা আছে, এই ফোনে বেঙ্গলি টেকব্রো ওপেন করা নেই, তাই আমি তোমাদের দেখাতে পারছি না। হ্যাঁ, বেঙ্গলি টেকব্রোতে কী কী করা আছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
আমি এবার ইউটিউব অ্যাপ্লিকেশন ওপেন করে নেবো। এবার আমি আমার চ্যানেলটা সার্চ করে নেবো Bengalitecbro. Bengalitecbro search করার পর দেখো আমার পডকাস্ট চলে এসেছে। এই যে আমার পডকাস্ট, এই যে এখানে একটা সেকশন ওপেন হবে পডকাস্ট, দেখো 6খানা ভিডিও। এই পডকাস্ট কিন্তু তোমার ওয়াইটি স্টুডিওতেও চলবে। ওয়াইটি স্টুডিও তুমি অডিওতেও চালাতে পারবে, ভিডিওতেও চালাতে পারবে, বাট যে আর্নিংটা হবে সেটা কিন্তু তুমি পাবে না, সেটা সম্পূর্ণ ইউটিউব নেবে। এখন যে আর্নিংটা হবে সেটা সম্পূর্ণ ইউটিউব নেবে, কিন্তু যখন তোমার মনিটাইজ হয়ে যাবে তখন সেই আর্নিংটা তুমি পাবে, সেটা ওয়াইটি টু মিউজিকে চলুক বা তোমার ইউটিউবে। তো বন্ধুরা, আশা করি তোমাদের বোঝাতে পেরেছি যে এই পডকাস্ট, এই আপডেটটা কতটা গুরুত্বপূর্ণ একটা আপডেট, যেই আপডেট ইউজ করে তুমি তোমার ভিডিওকে ভাইরাল করতে পারো আর তার সাথে সাথে আর্নিংও করতে পারো, যেটা আমি বলেছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আশা করি তোমাদের সব কিছু বোঝাতে পেরেছি। তাও যদি কোথাও বুঝতে বিন্দুমাত্র সমস্যা থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইকটা অবশ্যই করবে। বাই the way, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।